বলিউডের বাদশা শাহরুখ খান এবার জওয়ান ছবির জন্য পেয়েছেন সেরা অভিনেতার খেতাব। গতকাল মেলবোর্ন কনসার্টে দাঁড়িয়ে তাহসান বলেন, এটাই হবে তার শেষ কনসার্ট। এদিকে সবাইকে চমকে দিলেন রুনা খান। অশালীন পোশাক ছেড়ে শালীন লুকে ভাইরাল তিনি। প্রথমেই আসি বলিউডের বাদশা শাহরুখ খানের কথায়। বলিউডের বাদশা শাহরুখ খানের ঝুলিতে এবার যুক্ত হলো আরেকটি গৌরবময় অর্জন। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সম্মানিত হয়েছেন তিনি। জওয়ান ছবির জন্য পেয়েছেন সেরা অভিনেতার খেতাব। এ যেন ভক্তদের জন্য এক দারুণ সুখবর। অ্যাকশন, আবেগ আর সামাজিক বার্তা সবকিছু একসাথে মিলিয়ে জওয়ান ছবিতে শাহরুখ খানের অভিনয় ছিল সত্যি অনবদ্য। আর সেই অসাধারণ অভিনয়ের স্বীকৃতি এবার তিনি পেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এই অর্জনের পর আবারও প্রমাণ হলো শাহরুখ খান মানেই শুধু একজন নায়ক নন, তিনি পুরো এক অনুভূতির নাম। অন্যদিকে তাহসান মানেই আমাদের শৈশব কৈশোরের অগণিত স্মৃতি। ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের সেই প্রথম দিক থেকে শুরু করে একক কনসার্টে ভরপুর মঞ্চ মাতানো যেন সবকিছুই ছিল আমাদের জীবনের একটা অংশ। কিন্তু হঠাৎ গতকাল মেলবোর্ন কনসার্টে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, এটাই আমার শেষ কনসার্ট, আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটা গুটিয়ে ফেলব। কেউ কারণ জানতে চাইলে তাহসান নিজের ভাষায় বলেন, মেয়ে বড় হচ্ছে, এখন কি দাড়ি রেখে স্টেজে লাফালাফি করতে ভালো লাগে বলেন? এই কথাগুলো বলার সময় দর্শক শ্রোতাদের চোখে ছিল অবিশ্বাস আর বুক ভরা হতাশা। আমরা যারা ভেবেছিলাম সামনে হয়তো আরও কতগুলো দেশ বিদেশের কনসার্ট ট্যুর আসছে, তাদের জন্য এ যেন হঠাৎ বাজ পড়ার মতো খবর। এর পাশাপাশি তিনি তার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেটেড করে দিয়েছেন। মানে এবার সত্যি সত্যি বিদায়ের সুর বাজলো। এবার যেন ভিন্ন এক রূপে রুনা খানকে আবিষ্কার করলো দর্শকরা। সম্প্রতি তিনি হাজির হলেন ব্রাইডাল মেকআপে, আর এই সাজে তাকে দেখে অনেকে অবাক হয়ে বলছেন, রুনা খানকে এত সুন্দর এবং পরিমিত আভিজাত্যে আগে কখনো দেখাই যায়নি। বিশেষ করে যিনি তাকে ব্রাইডাল সাজে উপস্থাপন করেছেন তাকে সত্যি ধন্যবাদ জানাতেই হয়, কারণ এতদিন আমরা যেভাবে রুনা খানকে ভেবেছি তার থেকে সম্পূর্ণ আলাদা এক রূপ এবার ধরা দিল সবার সামনে। বলা যায় সৌন্দর্যের আসল প্রকাশ ঘটেছে শালীন রূপে। রুনা খান নিজেও হয়তো বুঝতে পারেননি যে অশালীন পোশাক বা খোলামেলা সাজের বাইরেও তিনি কতটা মোহনীয়, কতটা আভিজাত্যপূর্ণ এবং সম্মানজনকভাবে নিজেকে উপস্থাপন করতে পারেন। এই ব্রাইডাল সাজে তার আনন্দনীয় রূপ এবং ভক্তদের মনে এক বিশেষ জায়গা করে নিয়েছেন তিনি।